নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করবো যে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের এই পার্টিকুলার সময়টাতে প্রচন্ড সাবধান হতে হবে। এই ধরনের ভিডিও করার ইচ্ছা আমার হয় না, কিন্তু প্রকৃতভাবে এই জায়গাটা যদি সাবধান না করি, আমার নিজের দায়িত্ব কিন্তু আমি ভুলে যাব। কেননা আপনাদের কাছে প্রচুর বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ আমার থেকে বার্তা অ্যানালাইজ করেন, আপনাদের কাছে এই তথ্যটা অবশ্যই পরিবেশন করা দরকার যে কেন এমন সাবধানতার কথাটা বললাম। এই পার্টিকুলার সময়কাল অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি এই সময়টা আপনারা একটু সাবধান থাকতে পারেন, যদি এই সময়টা একটু বুঝে চলতে পারেন, আপনাদের সামনের সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। তার মেন কারণ অলরেডি আপনারা জানেন যে 13ই জুলাই থেকে শনিদেব বক্রী হয়ে মীন রাশির ঘরে অবস্থান করছে। যখনই শনিদেব বা বৃহস্পতিদেব এই সমস্ত গ্রহগুলো যখনই বক্রী হয়, তাদের মধ্যে অত্যন্ত একটা স্ট্রং স্টেবিলিটি বেড়ে যায়, মানে তার মধ্যে একটা স্ট্রং ব্যাপার বেড়ে যায়, তাদের মধ্যে একটা অত্যন্ত একটা স্ট্রংলি ব্যাপার হয়, কিন্তু তাদের মধ্যে স্টেবিলিটি বলবো না, আনস্টেবিলিটি বেড়ে যায়। কেননা যখনই কোনো গ্রহ বক্রী হয়ে যায়, তার মধ্যে একটা অস্থিরতা কাজ করে। তাই শনি যে ভাবের কারক, অর্থাৎ বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে তৃতীয় পতি এবং চতুর্থ পতি, তাই আপনাদের জীবনে তৃতীয় এবং চতুর্থ ভাব সংক্রান্ত কিছু পরাক্রমতা, পরিবার রিলেটেড কিছু সমস্যাকে নির্মূল করে দেওয়া, এইগুলো হেল্প করবে, বা সম্পত্তি রিলেটেড জায়গা আপনাকে হেল্প করে দেবে। ঠিক আছে, কেন বক্রী থাকাকালীন তার কিছুটা পিছনের ঘরকে প্রভাবিত করে, অর্থাৎ সেক্ষেত্রে কুম্ভ রাশির ঘরকে, অর্থাৎ যেখানে রাহু বসে আছে সেই ঘরটাকে কিছুটা প্রভাবিত করছে। তো এক তো শনির কিছুটা প্রভাব রাহুর উপর ফেলে দিচ্ছে, এবং তার থেকেও বড় গুরুত্বপূর্ণ হবে, বরং রাহুর উপর শনির প্রভাবটা থাকা মানে রাহুকে কিছুটা কন্ট্রোল করে ফেলছে, বরং পরিবার কেন্দ্রিক অনেক সমস্যাকে নির্মূল করলেও প্রবলেম যেটা হবে সেটা হচ্ছে 28শে জুলাই থেকে 13ই সেপ্টেম্বর। কেননা 28শে জুলাই থেকে 13ই সেপ্টেম্বর মঙ্গলদেব সিংহ রাশি থেকে রাশি পরিবর্তন করে কিন্তু কন্যা রাশিতে প্রবেশ করবে। তো সিংহ রাশি থেকে যখনই কন্যা রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ দশম ভাব থেকে একাদশ ভাবে যখনই প্রবেশ করবে, যদিও অর্থ সম্পর্কিত ব্যাপারে কিন্তু মঙ্গলদেব আপনার অনেক হেল্প করানোর চেষ্টা করবে, কিন্তু ঠিক পঞ্চম ভাবে শনি যেহেতু বক্রী হয়ে রয়েছে, তার ঠিক অপোজিটে যখনই মঙ্গল সেখান দিয়ে পাশ করবে, অর্থাৎ তার ঠিক অপোজিট ঘরে, ঠিক কন্যার অপোজিট ঘর হচ্ছে সরি মিনের অপোজিট ঘর হচ্ছে কন্যা। তো সেখানে যখন কন্যার উপর দিয়ে যখন পাশ করবে মঙ্গল, তখন কালসর্প যোগের খণ্ডন হবে, অত্যন্ত আনস্টেবিলিটি জায়গাটা কিন্তু খণ্ডন হবে। কিন্তু বক্রী শনি মঙ্গলকে যখনই দেখবে, বক্রী শনি মানে তার মধ্যে অত্যন্ত একটা স্ট্রং ব্যাপার রয়েছে, তার পাওয়ার অনেক বেশি, সেই মঙ্গলকে দেখা মানে শনি মঙ্গল যোগের সূচনা হয়ে যাবে। তাই এই শনি মঙ্গল যোগের জন্য প্রতিটা বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষকে ডেফিনেটলি সাবধান হতে হবে। 28শে জুলাই থেকে 13ই সেপ্টেম্বর বিভিন্ন অ্যাস্ট্রোলজিক্যাল চ্যানেলে বিভিন্ন ভিডিও বলা হলেও আমি বলছি যে এই সময়টা আপনাদের সাবধান হতে হবে। তবে এই সময়টা সাবধানতার পাশাপাশি কিছু পজিটিভ জায়গা রয়েছে, সেগুলোকেও আপনাদের কাছে তুলে ধরবো। তবে জেনারেলি ভাবে বক্রী শনি যেহেতু মঙ্গলকে দেখছে, শনি মঙ্গল যোগ আপনাদের মধ্যে খিটখিটে মেন্টালিটি বাড়িয়ে দেবে, একটা আনস্টেবিলিটি বাড়িয়ে দেবে, মাথা গরম, স্টেট কার্ড, কথা বলে ফেলা, রেগে যাওয়া, ঝামেলায় জড়িয়ে পড়া, কোন রকম সম্পত্তি সংক্রান্ত লিটিগেশন, বিনা কারণে মানুষের সঙ্গে মনোমালিন্য, এবং মঙ্গল যেহেতু বৃশ্চিকের ক্ষেত্রে লগ্নপতি বা রাশিপতি, কিছুটা পেট খারাপ হয়ে যাওয়া, কিছুটা পেটের সমস্যা ক্রিয়েট করা, হজম রিলেটেড কিছু সমস্যা ক্রিয়েট করে দেওয়া, এবং যাদের সুগার প্রেশার সংক্রান্ত সমস্যা রয়েছে তাদের সমস্যা বাড়তে পারে। এবং আপনাদের ক্ষেত্রে শনি মঙ্গল যোগ সবসময় একটা অস্থিরতা এবং কন্ট্রোভার্সিয়াল ব্যাপারের জড়িয়ে পড়ার একটা প্রবণতা কিন্তু ক্রিয়েট করতে পারে। সেই জন্য প্রতিটা বৃশ্চিককে একটু এই ব্যাপারে সাবধান হতে হবে। যদি কোনোভাবে মাথা গরম করে ফেলেন তাহলে কিন্তু কেস হবে। এবং যারা গাড়ি টাড়ি চালান একটু সাবধানে গাড়ি চালাবেন, রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন, কেন শনি মঙ্গল যোগ কিন্তু রক্তপাত বা অ্যাক্সিডেন্টের প্রবণতা ক্রিয়েট করে। তবে যাদের বাচ্চারে শনি মঙ্গল যোগ রয়েছে তাদের ক্ষেত্রে এইটা সম্ভাবনা বেশি হবে, কেননা যখনই ট্রানজিটের সঙ্গে কারো বাচ্চার যখনই মিলে যায় তখন সেই সমস্যাটা আরো বেড়ে যায়। তাই যে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা আমার ভিডিও দেখছেন, তার যদি বাচ্চাটি শনি মঙ্গল যোগ থাকে তাদের ক্ষেত্রে অনেক সাবধান হতে হবে। শনি মঙ্গল যোগটাকে কন্ট্রোল করতে গেলে আপনাকে একটু নৈতিক পথে চলতে হবে। প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করতে হবে, প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দিতে হবে, এবং আপনাকে কোনো রকম হটকারিতার মধ্যে গেলে হবে না। যে কোনো রকমের ঝামেলা, যে কোনো রকমের বিতর্ক, যে কোনো ধরনের অস্থিরতা, সেই জায়গাগুলো থেকে একটু সরে থাকতে হবে। কোনো অ্যাস্ট্রোলজার কারু কাছে দৌড়ালে আপনি বাঁচতে পারবেন না, শুধুমাত্র ঈশ্বরের শরণাপন্ন হতে হবে। এবং এই শনি মঙ্গল জায়গাটাকে বাঁচতে গেলে আপনাকে কি করতে হবে? আপনাকে অবশ্যই রেড কোরাল পড়তে পারেন যদি মঙ্গল আপনার বাচ্চাটি খারাপ থাকে। যদি আপনার লগ্ন বৃশ্চিক হয়, হয়তো দেখা গেল রাশি বৃশ্চিক কিন্তু এমন একটা লগ্ন পেলেন যেখানে হয়তো আপনার ক্ষেত্রে মঙ্গলের প্রভাব পড়া যাচ্ছে, তাই সঠিক কোনো অ্যাস্ট্রোলজারের গাইডলাইন সেক্ষেত্রে নিতে হবে। তবে ইন জেনারেল ভাবে শনি মঙ্গল যোগের জন্য মঙ্গলবারটা এবং বিশেষ করে মঙ্গলবারটা একটু সাবধান থাকবেন।
যত ইম্পর্টেন্ট কাজ হোক না কেন চেষ্টা করুন কম বেরোতে, একান্তই যদি বেরোতে হয় খুব সাবধানে, কোনো রকম রিস্ক নেবেন না, কোনো রকম বিতর্ক করবেন না, মাথা গরম করবেন না। সমস্ত বৃশ্চিকের কাছে আমি এটাই সাজেশন যে এই বছরে ঠিক এই সময়টাকে জাস্ট পাস করুন, তারপর দেখবেন 13ই সেপ্টেম্বর থেকে 7ই ডিসেম্বর পর্যন্ত অনেক ভালো ভালো ব্যাপার কিন্তু আপনি পাবেন। কিন্তু এই সময়টা শনি মঙ্গলের সম্পূর্ণ প্রভাব, কারণ বক্রী শনি যখন মঙ্গলকে দেখবে মঙ্গল অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায়, তাই আপনার মধ্যে অটোমেটিক্যালি থাকবে একটা ইরিটেশন বেড়ে গেছে। শনির মধ্যে, শনি আমাদের কিন্তু কর্মের কারক গ্রহ, ধৈর্যের কারক গ্রহ, এবং বৃশ্চিকের ক্ষেত্রে তৃতীয় পতি এবং চতুর্থ পতি অর্থাৎ পরিবার এবং আমাদের পরাক্রমতাকে লিড করে। তো সেই শনি যেহেতু বক্রী রয়েছে, অলরেডি আপনাদের মধ্যে দেখবেন একটা অস্থিরতা, ইম্পেশেন্ট ভাব ক্রিয়েট করছে, এবং সেই সঙ্গে যখনই মঙ্গলকে শনি দেখবে তখন কিন্তু মঙ্গল ডিস্টার্ব হয়ে যাবে, তখন আপনার মাথা গরম হয়ে যাবে, তখন আপনি অত্যন্ত রেগে যাবেন। তাই আপনার যেখানে যেখানে দেখবেন আপনার কোন রকম ভুলভাল কেউ বলছে, আপনার তখন সঙ্গে সঙ্গে রাগ হয়ে যাবে, আপনি তাকে দুম করে তাকে রিয়াক্ট করে বসবেন। তাই মেয়েদের ক্ষেত্রে রিলেশনশিপ, প্রেমের দিক থেকে, বৈবাহিক সম্পর্কের দিক থেকে একটু সাবধান হতে হবে। মেয়েদের গাইনোকল ব্যাপারেও সাবধান হতে হবে। ছেলেদের সুগার প্রেশার সংক্রান্ত কিছু সমস্যা আসতে পারে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষের ক্ষেত্রে। তাই সকাল সকাল ঘুম থেকে উঠুন, যোগ ব্যায়াম করুন, মেডিটেশন করুন, নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন, নিজেকে ভালোবাসুন। সবাইকে অবশ্যই ভালোবাসবেন, কিন্তু আগে নিজেকে ভালোবাসতে শিখুন। কেননা বক্রী শনির যেহেতু মঙ্গলকে দেখছে, আপনার মধ্যে হঠকারিতার প্রবণতা বেড়ে যেতে পারে। যত রকমের অনৈতিক কাজ থেকে একটু বিরত থাকুন, ঠিক আছে? কোনো রকম সোশ্যাল মিডিয়ায় বা কোনো রকম প্ল্যাটফর্মে কোনো রকম পলিটিক্যাল কথাবার্তা বলবেন না, দরকার নেই, প্রয়োজন নেই, কোনো রকম বিতর্কের মধ্যে যাবেন না। আপনার জীবনে নিজের উন্নতি করানোর চেষ্টা করুন। বৃশ্চিক 2025 সালে অনেক উন্নতি করতে পারবে, যেই সময়টা বলবো আমি সেই সময়টাতেও আপনাদের বলে দেবো। কিন্তু এই সময়টাতে যেহেতু পঞ্চম ভাবে শনি মঙ্গলকে দেখবে, তার জন্য আপনাদের সাবধান হতে হবে। অন্যদিক থেকে অষ্টম ভাবে বৃহস্পতি রয়েছে, অক্টোবরের পর থেকে বৃহস্পতিও কিন্তু নবম ভাবে গিয়ে উচ্চস্থ হবে এবং সেক্ষেত্রেও আপনাদের জীবনে সার্বিক একটা ভাগ্যের উন্নতি করানোর দিক থেকে হেল্প করবে। এবং এই মুহূর্তে রাহু ফোর্থ এবং টেন্থে অবস্থান করছে, তাই অলরেডি যাদের বৃশ্চিক লগ্ন বা রাশি তাদের ক্ষেত্রে কিন্তু পরিবার রিলেটেড হাজারো সমস্যা, মায়ের শরীর খারাপ, কর্ম রিলেটেড চাপ, এগুলো অলরেডি রয়েছে। তার উপর কিন্তু শনি বক্রি থাকার জন্য শনি মঙ্গল যোগ অস্থিরতা একটা ইম্পেশেন্ট ভাব তৈরি করবে। তবে যেহেতু শনি হচ্ছে আপনাদের ক্ষেত্রে চতুর্থপতি এবং মঙ্গল যেহেতু আপনাদের ক্ষেত্রে লগ্নপতি, তাই চতুর্থের সঙ্গে লগ্নের কানেকশন, বা আমরা বলতে পারি যে তৃতীয়ের সঙ্গে লগ্নের কানেকশন আপনার পরাক্রমতার মাধ্যমে আপনার মান সম্মান প্রাপ্তি। আবার যেহেতু চতুর্থপতির সঙ্গে লগ্নপতির কানেকশন, নিজস্ব সম্পত্তি, বাড়ি, গাড়ি বা পৈতৃক সম্পত্তির মাধ্যমে আপনার কিন্তু অনেক উন্নতিকে ইন্ডিকেট করে। তবে শনি মঙ্গল যোগ থাকলে কিন্তু মানুষের মধ্যে অস্থিরতার ব্যাপারটাকে কন্ট্রোল না করতে পারলে কিন্তু সমস্যা অনেক বাড়বে।
তাই সমস্ত বৃশ্চিকের ক্ষেত্রে আমি বারে বারে এই সময়টাকে আমি ইন্ডিকেট করে দেব যে হ্যাঁ, এই সময়টা শনি মঙ্গলের জায়গাটা সাবধান থাকবেন। চেষ্টা করবেন মঙ্গলবার এবং শনিবারগুলোতে যত রকম ইম্পর্টেন্ট কাজগুলোকে একটু এড়িয়ে যেতে, ঠিক আছে? না হলে কিন্তু সমস্যা বাড়বে, অস্থিরতা বাড়বে, হটকারিতা বাড়বে, ঠিক আছে? তবে একটা কথা ব্যবহার বলবো, শুক্র কিন্তু বৃহস্পতির সঙ্গে যুক্ত হবে, সেদিক থেকে অনেকটা আপনাদের হেল্প করবে। শনি পঞ্চম ভাবে থেকে যেহেতু বক্রি থাকছে, তার কিছুটা প্রভাব কিন্তু চতুর্থভাবে রাহুর উপর, রাহুকে কিছুটা কন্ট্রোল করবে। তাই আপনাদের পরিবার রিলেটেড অনেক কাজে আপনাকে অনেক সফলতা দেবে, ঝামেলাগুলোকে অনেকটা নির্মূল করবে, পরিবার কেন্দ্রিক ঝামেলাটাকে অনেকটা নির্মূল করবে এবং আপনার মধ্যে পরাক্রমতা বৃদ্ধি পাবে। মুঝে কুছ করনা হ্যায়, আমাকে কিছু করতে হবে জীবনে, এমন একটা চিন্তা ভাবনার জন্ম দেবে এবং আপনার মধ্যে অনেক পরিবর্তনশীলতার জন্ম দেবে। কিন্তু মঙ্গল শনি যোগটাকে আপনাকে কিন্তু একটু বুঝতে হবে, ভাবতে হবে। যদি নিজে সংযত না হন, কেউ কিন্তু আপনাকে এই জায়গা থেকে টেনে বার করে আনতে পারবে না। তাই আগে নিজে বুঝুন, নিজে সংযত হন। যে জায়গাগুলোকে আমি বারে বারে আপনাদের ইন্ডিকেট করি যে অলরেডি বক্রী শনি থাকছে হচ্ছে 13ই জুলাই থেকে 27শে নভেম্বর পর্যন্ত, কিন্তু মঙ্গল শনি যোগটা থাকবে হচ্ছে 28শে জুলাই থেকে 13ই সেপ্টেম্বর পর্যন্ত। মঙ্গলদেব কিন্তু 13ই সেপ্টেম্বর রাশি পরিবর্তন করে যখনই কন্যা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করবে, তখনই কিন্তু এই যোগটার খণ্ডন হবে, ঠিক আছে? এবং সেই দিক থেকে বলতে গেলে আপনার সঠিক কাজে ব্যয় করা, আপনার জীবনের সার্বিক একটা বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, যারা অলরেডি বিদেশে রয়েছেন বিদেশে ভালো কোনো চাকরির সুযোগ আসা, বা আপনি যে কাজের জন্য নিজের রিসোর্সকে বা নিজের এনার্জিকে, নিজের অর্থকে, নিজের সার্বিক মেন্টালিটিকে খরচ করছেন, সেই কাজে একটা সার্বিক সফলতা প্রদান করবে দ্বাদশ ভাবতে যখন মঙ্গল পাশ করবে। বৃশ্চিক রাশি বা লগ্নের ঠিক দ্বাদশ ভাবে অর্থাৎ তুলা রাশির ঘরে কিন্তু মঙ্গল প্রবেশ করবে হচ্ছে 13ই সেপ্টেম্বর এবং থাকবে হচ্ছে 27শে অক্টোবর পর্যন্ত। আবার 27শে অক্টোবর রাশি পরিবর্তন করে বৃশ্চিকের রাশিতে প্রবেশ করবে এবং সেক্ষেত্রে বৃশ্চিক রাশির উপর যখনই প্রবেশ করবে তখনই 27শে অক্টোবর থেকে 7ই ডিসেম্বর এই সময়কালে লগ্নপতি বা রাশিপতি লগ্নভাবে থাকা আপনাদের জীবনে একটা মহাভাগ্য পরিবর্তন বা আপনার জীবনে সার্বিক একটা উন্নতির বাতাবরণ কিন্তু তৈরি করবে। তাই বৃশ্চিকের ক্ষেত্রে সেই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। সারা বছরে যে কষ্ট, যে মানসিক যন্ত্রণা, যে মানসিক চাপ, যে মানসিক অস্থিরতা, যে হটকারিতা, যেই জায়গায় আপনার মধ্যে মন একটা উথাল পাথাল করছিল, সেই জায়গাটাকে কিন্তু সম্পূর্ণ সরিয়ে দেবে। যেহেতু এক্ষেত্রে মঙ্গলদেব কিন্তু আপনাদের লগ্ন বা রাশিতে অবস্থান করবে। মঙ্গলদেব আপনাদের ক্ষেত্রে দুটো ভাবকে কন্ট্রোল করে। সেই কোন দুটো ভাবকে কন্ট্রোল করে? সেটা হচ্ছে ষষ্ঠপতি এবং হচ্ছে আপনাদের লগ্নপতি বা রাশিপতি। সে যখন লগ্ন দিয়ে পাশ করবে তখন শত্রুতা নির্মূল করা, লোন শোধ করা, শারীরিক সমস্যা নির্মূল করা, আপনার অর্থকেন্দ্রিক দিক থেকে অনেক উন্নতি করা, আপনার মান সম্মান, কর্ম লাইফে কোনো প্রেম ভালোবাসা আসা, আপনার জীবনের সার্বিক সুযোগ সুবিধা কিন্তু তৈরি করে দেবে। তাই সেই যে সময়টা আমি বললাম যে 27শে অক্টোবর থেকে 7ই ডিসেম্বর, সেই সময়টা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। তবে এই যে জায়গাটা আমি বলছি যে 27শে জুলাই থেকে 13ই সেপ্টেম্বর এই সময়কালে কোনো রকম হটকারিতার মধ্যে মোটেই যাবেন না, কোনো রকম বিতর্কের মধ্যে যাবেন না। নিজের কাজ নিজে করুন, কারোর সঙ্গে কোনো রকম ব্যাপারে ডিসকাস করার দরকার নেই, হটকারিতা দেখানোর দরকার নেই। এবং চাইলে বা পারলে আপনারা কিন্তু নিজস্ব সেলফ প্রফেশনে কোনো রকম ইনভেস্ট করতে পারেন হালকা করে, ঠিক আছে, যেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটা লাভদায়ক হবে, যেহেতু এক্ষেত্রে শনি মঙ্গল যোগ, এটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ হবে। 11th হাউসে মঙ্গল থাকার জন্য এবং 6th হাউসে 5th হাউসে শনি থাকার জন্য যদি আপনারা পড়াশোনার দিক থেকে একটু মনোযোগী হন, তাহলে কিন্তু পড়াশোনা কেন্দ্রিক ব্যাপার থেকে অনেক জীবনে অনেক উন্নতি হতে পারে। তবে যেহেতু এক্ষেত্রে 11th হাউসে মঙ্গল অবস্থান করবে, আপনাদের অনেক দিক থেকে একটা প্রাপ্তি যোগের সুযোগও কিন্তু মঙ্গলদেব নিয়ে আসবে। লগ্নপতি বা রাশিপতি 11th হাউসে আপনার জীবনে অর্থকেন্দ্রিক দিক থেকে প্রাপ্তি, সম্পত্তি প্রাপ্তি, পৈতৃক সম্পত্তি প্রাপ্তি বা আপনার হঠাৎ করে কোনো জায়গা থেকে অর্থ প্রাপ্তিরও সুযোগ তৈরি করবে। কিন্তু একটু শরীর টরীর খারাপ যাবে, একটু অস্থিরতা ফিল করবেন, রেগে যাবেন, মাথা গরম করবেন, এই ব্যাপারে একটু সাবধান কিন্তু প্রতিটা বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষকে হতে হবে। তো তার জন্য কিন্তু প্রতি মঙ্গলবার ডেফিনেটলি হনুমান চল্লিশা পাঠ করুন, মঙ্গলের মন্ত্র পাঠ করুন। ওম অর্ধকায়, সরি, মঙ্গলের যে মন্ত্রটা, ওম ধরণী গর্ভ সম্ভূতং বিদ্যুৎ পুঞ্জ সমাপ্রভম কুমারং শক্তি হস্তাঞ্চং ললিতাঙ্গ নমামি, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওম হুম শ্রীং মঙ্গলায়, এই মন্ত্র পাঠ করে আপনারা তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করুন। দেখুন আপনাদের জীবনে অনেক পরিবর্তন ঘটবে, ঠিক আছে? এগুলো করুন, আপনারা অবশ্যই করুন। এবং প্রতি শনিবার নিরামিষ খান এবং শনি মঙ্গলবারগুলো একটু সাবধানে থাকুন, একটু সংযত থাকুন, ভালো থাকুন। এই আশা নিয়ে অনুষ্ঠানটিকে শেষ করছি। আপনারা যদি কোনো কিছু বলার থাকে, কোনো কিছু জানার থাকে, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। এবং আপনারা যদি আমাদের পার্টিকুলার বাচ্চা অ্যানালাইজ করতে চান, সবাই যে প্রসেসে বাচ্চা অ্যানালাইসিস করে সেভাবে আমাদের আসতে হবে। তবে যে সময়টা আমি নির্ধারণ করে দিলাম, এই সময়টাতে কিন্তু একটু সাবধান হতে হবে। সবাইকে সাবধান করে দেবেন, কেননা বক্রী শনি কিন্তু মঙ্গলকে দেখছে। তাই যারা এই সময় ঘুরতে যাওয়ার কোনো রকম পরিকল্পনা করছেন, কোথাও যেতে চাইছেন, কোনো রকম মস্তি কিন্তু এই সময় বরদাস্ত করবে না শনি। তাই নিজের কাজে সম্পূর্ণ সেলফ ফোকাস রাখুন, কোনোভাবে অস্থির হবেন না, কোনো রকম ভুল পথে যাবেন না, মাথা গরম করবেন না, তাহলে কিন্তু এই সমস্যাগুলো পাবেন। যদি অস্থির হয়ে পড়েন তাহলে কিন্তু সমস্যাকে মোটেই আমরা কন্ট্রোল করতে পারবেন না। বোঝা গেল কি বললাম? তো আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.